শামসুদ দোহা বদরুদ্দুজা আকা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদমে হাজারো দুরুদ ও সালাম পেশ করছি। নবীজির প্রতি ভালোবাসা রেখে নাত রাসূল স্মরণে চলে এসে চলে আসলো। সেটি হচ্ছে এক শায়ের বলতেছে, মদিনা মানবারা হে ওগো মদিনা মানবারা, কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি সর্বহারা, ওগো মদিনা মনোয়ারা হে। অর্থ, অনেকেই বলে মদিনা শরীফ যাওয়াতে কোনো লাভ নেই, মদিনা শরীফ কেন যাব, মদিনা মদিনা শরীফে কি রয়েছে? তাদের পক্ষে আমার কথা হচ্ছে, ওগো মদিনা মনোয়ারা হে, এটা তো ওই মদিনা যার নাম ইয়াসরিব ছিল। নবী রহমাতুল্লিল আলামিনের কদম লেগে ইয়াসরিব আর ইয়াসরিব নয়, ইয়াসরিব মদিনা হয়ে গেল।
সে নবীকে নিয়ে বলতে লাগলাম।
নবী রহমাতুল্লিল আলামিনের কত মুআজিজা আমাদের মাঝে তুলে ধরার জন্য আজকের এই আলোচনা। প্রথমত নবীজির জীবনের উত্তম চরিত্রগুলো আমাদের জানার প্রয়োজন রয়েছে। কারণ কেন, দৈনন্দিন জীবনে আমাদের সাথে এমন অনেক কিছু ঘটে থাকে যেগুলো নবী রহমাতুল্লিল আলামিনের দৈনন্দিন জীবনের মধ্যে হয়েছিল। আজ যদি আমরা নবী রহমাতুল্লিল আলামিনের সেই জীবনী অনুসরণ করি, তাহলে তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমরা যদি ধারণ করতে পারি, নিঃসন্দেহে আমরাও উত্তম চরিত্রের অধিকারী হব। এক সাহাবা একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ওহে নবীজির প্রিয় স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক দিন অনেক সময় জীবন যাপন করছেন, তাহলে আপনার চেয়ে ভালো নবীজির চরিত্র কেউই ভালো জানে না। দেখি আপনি আমাদেরকে বলুন নবীজির চরিত্র কেমন ছিল। তখন ওই সাহাবীকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ও প্রিয় সাহাবী শুনো, নবী রহমাতুল্লিল আলামিনের চরিত্র ছিল কোরআনের চরিত্রের মতো। সুবহানাল্লাহ, আমাদের নবী কেমন ছিলেন? রব্বুল আলামিন সূরাতুল কালামের মধ্যে বলেন, হাবিব, আপনাকে ওরা পাগল বলেছে? হাবিব, ওরা আপনাকে গালমন্দ করেছে? অসুবিধা নাই, দুনিয়ার মানুষ আজীবন আপনার চরিত্রকে অনুসরণ করবে। কারণ আমি সূরা কালামের মধ্যে বলে দিলাম, হাবিব, আপনার চরিত্রের মতন উত্তম চরিত্র দুনিয়ার মধ্যে আর কারোর মধ্যে নেই। হাবিব, আপনি তো ওই নবী, ওয়ারাফা'না লাকা যিকরাক, যেখানে আমি আপনার জিকিরকে বুলন্দ করেছি, যেখানে আমার জিকির হবে সেখানে নবী আপনারও জিকির হবে। নবী আপনার চরিত্রের মতন না কেউ ছিল, না কেউ এসেছে, না সামনেও আসবে। নবী রহমাতুল্লিল আলামিনের চরিত্র ছিল, নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটাচলা করতেন, রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক বস্তু থাকলে নবীজি সেটি সরিয়ে দিতেন। এবং হাদিসে পাকের মধ্যে নবীজি ইরশাদ করেন, ইমানের মধ্যে সত্তরটি শাখা প্রশাখা রয়েছে, তার মধ্যে আফদাল উত্তম শাখা হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এবং তার মধ্যে সবচেয়ে নিম্ন একদম ছোট ইমানের শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া এবং লজ্জা ইমানের অঙ্গ। আসুন আমরা নবীজির চরিত্র অনুসরণ করি, আমাদের মধ্যে লজ্জা নিয়ে আসি, হায়া নিয়ে আসি। যার মধ্যে লজ্জা থাকবে, যার মধ্যে হায়া থাকবে, তার মধ্যে ইমান থাকবে। আর যার মধ্যে লজ্জা হায়া থাকবে না, তার মধ্যে ইমান থাকবে না। কারণ যার প্রতি যার মধ্যে লজ্জা থাকবে, সে কোনোদিন কোনো মুসলমান ভাইকে গালমন্দ করতে পারবে না। সে কোনোদিন কারোর সাথে খারাপ চরিত্র, খারাপ অভ্যাস বা খারাপ ব্যবহার করতে পারবে না, কারণ তার মধ্যে হায়া আছে, তার প্রতি লজ্জা আছে। যার মধ্যে হায়া এবং লজ্জা রয়েছে তার জবান হেফাজত থাকবে। সে জবান দিয়ে যেগুলো ইসলাম বিরোধী কথা সে বলবে না। যার প্রতি লজ্জা হায়া থাকবে না, যার ঈমান থাকবে না, সেই ইসলাম বিরোধী অশ্লীল কথা বলবে। আসুন, নবীজির জীবনী আমাদের জন্য সিরাত, উত্তম অনুসরণ পদ্ধতি। আসুন আমরা নবীজির জীবনী অনুসরণ করি এবং ওগুলো আমলে বাস্তবায়ন করি আমাদের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো করার মাধ্যমে আমাদের দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযায়ে খায়ের দান করবে। ওয়া মা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।